এই যে, হ্যাঁ, সে হাই। আর এই যে ধীর গতির একজন ম্যান কচ্ছপ।
কচ্ছপ কিন্তু যেতে যেতে ঠিক আছে, কচ্ছপই কিন্তু যেতে জানতে পারতাম না।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা
সবসময় জানতাম সমুদ্র সব থেকে বেশি সুন্দর, বাট পাহাড়টা আনবিলিভেবল, যেটা আসলে বলে বোঝানো যাবে না কাউকে।
আচ্ছা।
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
সত্যি অসাধারণ। এটা আসলে মনের ব্যাপার যে মন থেকে সম্ভব সে আসতে পারবে। আদারওয়াইজ ভেবেই যদি নেয় যে না অনেক কঠিন সম্ভব না, তাহলে অ্যাকচুয়ালি সম্ভব না।
আজকে আমরা যাচ্ছি কংলাক পাহাড়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমরা যাচ্ছি সাজেকের কংলাক পাহাড়ে। আর আমার সঙ্গে যাচ্ছে আমাদের 12 জন মেম্বারের একটা ফুল গ্যাং। দেখতেই পাচ্ছেন তারা তাদের মতো হেঁটে চলে যাচ্ছে তাদের গতিতে। আর হ্যাঁ, সাজেকে গত পর্বতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই টাইপের ফুল অনেক দেখতে পারবেন আমার ভিডিওতে। আর সাজেকে এই ফুলগুলাই বেশি দেখা যায়। আর তো চলুন যাওয়া যাক, আর আপনারা দেখতেই থাকুন।
এই যে দেখেন রাস্তার পাশেই ময়লা আবর্জনাগুলো ফেলছে, এটা কিন্তু আপনার আমার মতো লোকজনই ফেলছে। তো এতে কিন্তু আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, রাস্তাঘাট ময়লা আবর্জনা হচ্ছে, তাতে কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে। তো এই জন্য আমরা সবাই চেষ্টা করব এই ময়লা আবর্জনাগুলা রাস্তাতে না ফেলে একটা সংরক্ষণ করে রেখে এটা যেন ডাস্টবিনে ফেলি, তাতে আমাদেরই ভালো হবে। এই যে এই রাস্তাটা দিয়েই আমরা কংলাক পাহাড়ের দিকে যাব। রাস্তাটা অনেকটাই ভাঙা। এই রাস্তা দিয়ে জিপ গাড়িগুলো অথবা চাঁদের গাড়ি যাওয়াটাও আমার মনে হয় রিস্কিজনক। আর আমরা 12 জন মেম্বারের একটা টিম সাজেক হেলিপ্যাড থেকেই আমরা হেঁটে হেঁটে কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। দেখি কতটা দূর যাওয়া যায়, আর যেতে পথে আপনাদেরকে কি কি দেখাইতে পারি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই থাকেন আর আমরাও যাইতে থাকি, দেখি আপনাদেরকে কি দেখাতে পারি। তো চলুন আর আপনারাও দেখতেই থাকুন। যত দূর তাকাই শুধু পাহাড় আর পাহাড়, তার উপর দিয়ে মনে হচ্ছে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আর সাজেককে অনেকেই হয়তো বলে থাকে মেঘের রাজ্য, কিন্তু সত্যি কথা বলতে ফেসবুক অথবা ইউটিউবে আমরা যে ভিডিওগুলো দেখে থাকি যে মেঘের একটা লেয়ার পড়ে থাকে, সেটা কিন্তু আমরা দেখতে পারিনি। তবে হ্যাঁ, এখানকার অনেকেই বলেছে যে এটা নাকি বর্ষার সিজনে দেখা যায়।
তোমরা কিন্তু আবার তোমাদেরকে আরেকটা ব্রিফিং দিয়ে দিই, সেটা হচ্ছে যে ছবি তোলা আমরা প্রচুর সময় পাবো।
হ্যাঁ যাচ্ছি। আর এই যে আমাদের টিম অল মেম্বার, ঠিক আছে, এই তো হয়েছে, আর নেব না।
মাস্ক আছে না, মাস্ক তুলে
দাঁড়াও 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 দাঁড়াও, সাইড দাও, সবাই চলে আসো।
লিমন হচ্ছে অরিজিনাল হচ্ছে ক্রিকেট প্লেয়ার, জন প্লেয়ার।
ওর জন্য দাঁড়ায় থেকে সময় লস করে না, চলে আসো। আসো আসো, ও থাক, চিনে পিছে পিছে আসবে। মেলা পিছে পড়ে গেছি, এই নিজেরা। হ্যাঁ আসেন, আপনি চলে আসেন ভাই, আসুক।
লিমন হচ্ছে ক্রিকেট খেলা প্লেয়ার। ও ক্রিকেট খেলতে গেলে কত বোলিং, একাধারে ব্যাটিং, একাধারে ফিল্ডিং, ও সব করে।
এই যে ধীর মোশনালা গতিয়ালা
সব থেকে ভালো প্লেয়ার।
প্লেয়ার, যার গতি হচ্ছে
ঘন্টা 2 কিলোমিটার।
ঘন্টায় নাকি এটা 3 ঘন্টায় 2 কিলোমিটার।
কত ঢুকাইছেন মনে করেন?
ওরা ভোরবেলা বেরোয় গেছে।
হ্যাঁ, ওই যে ওইখানে গেছে। বাইকের তো আলাদা হিসাব, তুমি কত জায়গা ঘুরবে এখানে বাইক থেকে, প্রচুর জায়গা ঘুরতে হবে।
বাইক নিয়ে গিয়ে কংলাক ঘুরে
বাইক ভাড়া পাওয়া যায় কিন্তু।
অনেক ভাড়া, অনেক টাকা।
হ্যাঁ
ভাইয়া
কত করে?
হ্যাঁ
ভাবি ওদের সাথে ছবি
তুলো ও বড়া এটা বালানি।
আগে একটা মেয়েকে জিজ্ঞেস করতে বলে কি ছবি তুললে টাকা দিতে হবে।
হ্যাঁ ওরা বলে আরে মুনি
আরে তুলবা নাকি এটা দিয়ে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওরাও দিতে দৌড়।
বাচ্চো এই চকলেট আমাদের এদের জন্য।
দেখছো অস্থির একটা জায়গা।
এখন তোমরা লাইন ধরে দাঁড়াবা, সম্রাট ছবি তুলবে। তোমরা কাজ করো, সিঙ্গেল সিঙ্গেল দাঁড়াও, সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলে ভাগাও। তবে কংলাক বললে কংলাক দেখাও তো।
হ্যাঁ সবাই একটা হাই দিয়ে যাও, হাই।
হ্যালো,
ঠিক আছে।
কাজ বিক্রি করতেছি যেহেতু।
তাহলে আমরা এসে বলছি
60 টাকা, 5 টাকা, 10 টাকা।
এই তো চলে এসেছি কংলাকে, প্রায় কাছাকাছি। এই যে সামনে যেটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে কংলাক। ও আসলে এটা অনেক উঁচু একটা পাহাড়, অনেকটা হাইকিং করে উঠতে হয়, যার কারণে একটু কষ্ট হচ্ছে। যাই হোক, তারপর উপরে উঠে আপনাদেরকে পুরো ভিউটাই দেখাবো। আসলে জায়গাগুলো অনেক সুন্দর, এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা বলে কাউকে আমি এইভাবে বোঝাইতে পারবো না। বাস্তবে দেখে যতটা সুন্দর সেটা আসলে ক্যামেরায় দেখানো যাবে না। তো এই জন্য তারপর যতটুকু দেখানো যায় দেখাই, পরে গিয়ে পুরো ভিউটাই দেখাবো, ঠিক আছে। এই তো এটা হচ্ছে কংলাক পাহাড়। তো এই যে আরেকটু হাঁটতে হবে, হাঁটলে পরেই আমরা পাবো। আমরা প্রায় কংলাকের কাছেই চলে এসেছি। দেখি লিজা সরো, পানি দাও, পানি দাও। এই যে এই সাইডে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা রিসোর্ট হচ্ছে। আর আসলে পাহাড়গুলো অনেক নিচে, এইখান থেকে পাহাড় অনেক নিচে, যার কারণে হয়তো বা ভালো দেখা যাচ্ছে না আর বোঝা যাচ্ছে না। এই যে এটাই হচ্ছে পাহাড়। পাহাড়টা আসলে অনেক উঁচা, এখনো অনেক দূরে উঠতে হবে, অনেক হাঁটতে হবে। আর এই যে এই পাশে হচ্ছে অনেক নিচু, অনেক নিচে পাহাড় এটা। আসলে জায়গাটা অনেক সুন্দর, অস্থির, তা হচ্ছে বলার বাইরে। তো এই যে দেখতে পারতেছেন উপরে, এটাই হচ্ছে কংলাক পাহাড়। আর একটু হাঁটতে হবে, আর একটু না অনেকটাই তো। ও
অলরেডি নেমে গেছি।
আসলে বেশি একটা কথা বলতে পারতেছি না আর। এই যে হ্যাঁ সে হাই। আর এই যে ধীর গতির একজন ম্যান কচ্ছপ,
কচ্ছপ কিন্তু যেতে যেতে, ঠিক আছে, কচ্ছপই কিন্তু যেতে সব জায়গায় রেস।
ঠিক আছে, আচ্ছা ওকে, সামনের দিকে আগাই।
ও সামনে উঠি। তো ওয়াও, এটা তো আসলে পুরাটাই অস্থির, সেই পুরাই অস্থির। আসলে না আসলে দেখতে পারবেন না কেউ, এরকম ক্যামেরাও বোঝা যাবে না, হয়তো বোঝা যাচ্ছে না দূরের পাহাড়গুলো। আসলে এখান থেকে অনেক নিচা, প্রায় 1200-1300 ফুট 1500 ফুট মতো প্রায় নিচু জায়গা। হ্যাঁ আসো। এই যে, হ্যাঁ ব্রাদার কিছু বলো।
অসাধারণ একটা ভিউ। পাহাড় যে এত সুন্দর, আগে না আসলে আসলে কখনোই বুঝতে পারতাম না, জানতে পারতাম না।
এই যে তুমি যে এত, আচ্ছা
সবসময় জানতাম সমুদ্র সব থেকে বেশি সুন্দর, বাট পাহাড়টা আনবিলিভেবল, যেটা আসলে বলে বোঝানো যাবে না কাউকে।
আচ্ছা
অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
আচ্ছা ঠিক আছে। ও আসলে সত্যি অনেক সুন্দর, এখানে না আসলে কেউ দেখতে পারবেন না। উফ, পুরাই ওয়াও। ও এই তো চলে এসেছি আমরা কংলাকে, তাই তো? ও তো এতে তোমাদের অনুভূতিটা কি একটু বলো।
অনুভূতি অসাধারণ। এটা আসলে মনের ব্যাপার যে মন থেকে শক্ত সে আসতে পারবে। আদারওয়াইজ ভেবেই যদি নেয় যে না অনেক কঠিন, সম্ভব না, তাহলে অ্যাকচুয়ালি সম্ভব না এটা। সো রিল্যাক্স থাকতে হবে আসার জন্য। হ্যাঁ, একটু তো যেহেতু পাহাড়ি রাস্তা, পাহাড়ে উঠতে হবে, সো একটু যে কষ্ট করে আসতে হবে স্বাভাবিক। ভালো কিছু পেতে হলে কষ্ট তো করতেই হবে।
হ্যাঁ তো অবশ্যই এটাই। আর জায়গাটা কেমন? তুমি যে এত কষ্ট করে এখানে উঠে আসছো, আসার পরে এই জায়গাটা দেখে তোমাকে কেমন লাগতেছে? যে আসলে এটা কি?
দেখার পরে এই যে করে আসলাম, দেখার পর সব কষ্ট সার্থক হয়ে গেল।
এটা সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় পুরাই ওয়াও। ঠিক আছে, তো চলেন দেখাই এদিক থেকে।
ওরে মা, মাথা ঘুরে উঠতেছে ভাই, বসা দেখে মাথা ঘুরে উঠতেছে।
এই যে মানে এটা তো ভাইয়া মিনিমাম আপনার 1500 ফিট নিচে হবে না?
1800 ফিট, 1800 ফিট।
1800 ফিট বাবা, এটা আসলে চিন্তার বাইরে। ঠিক আছে, যে মানে 1800 ফিট উপরে আমরা আছি।
পারো না গেছে।
আসলে দেখেন, এটা হয়তো ক্যামেরাতে এইভাবে দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, তো আসলে এই জায়গাটা পুরাটাই অস্থির, অসাধারণ। আসলে এত কষ্ট করে উঠে আসছি, এইখানে আসার পর আসলে এই কষ্টটা মনে হচ্ছে না কিছু এর কাছে। ঠিক আছে, তো দেখেন এই যে কংলাকের উপরে যে এগুলো হচ্ছে রিসোর্ট। আর এটা কি? ও, এটা হচ্ছে ব্রাকের একটা, কি বলে এটা জানি না। আচ্ছা চলো, আচ্ছা আমরা সামনের দিকে আগাই। এই যে চলে আসছি cloud castle resort. Welcome to Konglak. ও যান। আচ্ছা তো যাই।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 হো। লাল পাহাড়ির দেশে যাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি। লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদল পাবি, মেয়ে মরদের আদর পাবি রে।